যে গ্রামে টনির বিয়ে ঠিক হয়েছিল না, ওই গ্রামেই বাড়ি।
ওই গ্রামে বাড়ি? লালটু, ওই মেয়েটার ব্যাপারে যা শুননু সব কি সত্যি?
হ্যাঁ সত্যি, শুরুতেই মেয়েটা ধর্ষণ হয়েছিল। তুমি কার মুখে শুনলে?
আমাদের কালুর আবার ওই গ্রামে শ্বশুর বাড়ি যে, ওর মুখে একটু একটু শুননু। ভালো মেয়ের জীবনটা নষ্ট করে দিল গো। ওই মেয়ের আর বিয়ে হবে নাকি?
ও বাদ দাও, এই মেয়েটাকে দেখো। মেয়ের বাপ মেম্বার, জমি জায়গাও আছে।
তাই নাকি? তাহলে আমাদেরকে লাভ কি?
এই তো বাবু চলে এসছে।
এই টনি, এখানে আয়।
বলো আব্বা।
এই মেয়েটার ছবিটা দেখ দিনি।
ছবি দেখে কি হবে?
কি হবে আবার? তোর সাথে বিয়ের কথা বলছি।
আমি তো তোমাদেরকে বলেই দিয়েছি আমি বিয়ে করবো না।
বি করবি নি মানে? একবার বি ভেঙে গেল, গ্রামে দুর্নামে যারা টিকতে পারছি নি। তোকে এই মেয়েকে বিয়ে করতে হবে।
তোমরা যদি আমাকে মেরেও ফেলো না, তাও আমি বিয়ে করবো না। আর আমাকে বেশি জ্বালালে আমি কালকে ব্যাঙ্গালোর চলে যাবো।
লেও, এই বি সামলাও। রাজ দিদি মাথায় তুলিছো, ছেলের জাত নাকি ও? একটা কথা যদি শোনে।
তাহলে কি করব ভাই?
তুমি দিন ঠিক করো তো, আমি দেখছি।
সালমা বোন, সালমা বোন, মাঠ পাড়াতে মেলা হয়েছে, যাবা দেখতে?
হ্যাঁ যাব।
হ্যাঁ, তাহলে আমি সেজে লেগি।
ঠিক আছে যা। এই রীতি, যা রেডি হলে গা, মেলা দেখতে যাব।
তুমি যাও ভাবি, আমি যাব না।
যাবি নি মানে? তোকেও যেতে হবে আমার সাথে। যা রেডি হলি গা।
ভাবি।
কেমন আছে সালমা?
ভালো আছে কাকা। আব্বা তো নাই, কিছু বলবেন নাকি?
না না, এমনি ঘুরতে আসনু।
ও।